আসসালামু আলাইকুম। এখন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সব থেকে বড় একটি উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে পরবর্তী BCB সভাপতি কে হতে চলেছেন। সো এখন সেটি হচ্ছে এখন আমাদের হাতে এখনো তেমন একটা সমন্বয়, এবং সমন্বয়ক যিনি আছেন বর্তমানে তিনি দেশ ডাক্তার ইউনূসের হাতে তুলে দিয়েছেন এবং তিনি হয়তোবা পরিচালনা করবেন। সো এক্ষেত্রেও আমাদের কোনো ইয়া নাই, কিন্তু এখন BCB টা কে সামলাবে? সো এখন কথা হচ্ছে নাজমুল হাসান পাপন তো তিনি আর নেই, তিনি যেহেতু একধারে এমপি ছিলেন এবং একধারে তিনি এই BCB র সভাপতির দায়িত্বটা পালন করেছিলেন। সো একটা মানুষ কয়টা দায়িত্ব পালন করলে তার প্রেশার হয় না কেন? আর নাজমুল হাসান পাপনের বিপক্ষে অনেকগুলো প্রশ্ন উল্লেখ্য, যেটা হচ্ছে তিনি জীবনে ক্রিকেট খেলে নাই, তিনি কিভাবে একটা ক্রিকেট ডেভেলপ হবে সে প্রশ্ন সবারই রেখে যায়। এবং আমি নিজের কাছে নিজেও প্রশ্ন করি যে ভাই আপনি একটা ক্রিকেটার না হয়েও কিভাবে ক্রিকেটের ডেভেলপের কথা চিন্তা করেন। তো সেক্ষেত্রে যে ক্রিকেট জানে, বোঝে এবং যার নলেজ একটু হাই তাকে দেওয়া উচিত ক্রিকেটের দায়িত্ব। সো সেক্ষেত্রে আমি সবার উপরে রাখতে চাই নাজমুল আবেদিন ফাহিম স্যারকে। সো তিনি আসলে কেমন মানুষ সেটা আপনারা সবাই জানেন, তিনি একধারে কোচ ছিলেন, কিভাবে ক্রিকেটটাকে ডেভেলপ করতে হয়। আমি ব্যক্তিগতভাবে ফাহিম স্যার ছাড়া আসলে কাউকেই দেখি না, কিন্তু পরবর্তী আরও রয়েছে যিনি কিনা আকরাম খান, যিনি কিনা দুর্নীতির বিপক্ষে নেই ভাই। কারণটা হচ্ছে তিনি যে পদে ছিলেন সে পদে তার উপদস্থ কথাবার্তা শুনে তার কাজ করতে হইতো, কিন্তু তিনি যদি প্রধান BCB র সভাপতি হয় তাহলে আমি মনে করি খারাপের কিছুই হবে না। সেক্ষেত্রে আরও একটি নাম আসতে পারে, সেটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল। সো মোহাম্মদ আশরাফুল বর্তমানে তিনি কোনো ক্রিকেটের সাথে জড়িত না, তিনি বিভিন্ন কান্ট্রি ক্রিকেট খেলে, সেটা স্বাভাবিকভাবেই দেখা যায়। সো তাকেও একটা সুযোগ দেওয়া যেতে পারে। সো এই তিনজনের মধ্যে আপনি কাকে BCB সভাপতি দেখতে চান? অন্যথায় কিন্তু আমরা সব থেকে লিজেন্ড যিনি কিনা Mashrafe বিন মর্তুজা, তাকে একটাবার সুযোগ দেওয়ার জন্য মানে অনেক তাকে তো আমরা মাথায় তুলে রেখেছিলাম যে ভাই সেই হবে পরবর্তী BCB সভাপতি, কিন্তু বর্তমান সিচুয়েশন তা মেনটেন করে না। বর্তমান সিচুয়েশন Mashrafe কে চায় না, কারণ Mashrafe র উপরে ক্ষোভ বলেন, shakib al hasan এর উপর ক্ষোভ বলেন, পরবর্তী হিসেবে আমরা তাদেরকেই দেখতে চেয়েছিলাম, কিন্তু এখন আর সেটা আর পসিবল না। সো সেক্ষেত্রে আমাদের হাতে নাজমুল আবেদিন ফারুক স্যার এবং মোহাম্মদ আশরাফুল বলেন এবং আকরাম খান বলেন, এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে আমাদের বেছে নিতে হবে। সো সেক্ষেত্রে আমি আপনাদের মধ্যে প্রশ্ন রাখতে চাই, আপনি কাকে বেছে নিবেন? সো প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, আমি পার্সোনালি ফিল করি নাজমুল আবেদিন ফাহিম স্যার এটা যোগ্য। কারণটা হচ্ছে 2018 সালের যে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল মেয়েদের, সেখানে কিনা চ্যাম্পিয়ন হয়েছিল, যেখানে কিনা মেয়েরা 120 রানও মতো ঠিক মতো করতে পারেন, সেখানে ভারতকে হারিয়ে তার নেতৃত্বে এবং তার ডেভেলপে বাংলাদেশ নারী দলটি চ্যাম্পিয়ন হয়েছে। সো তাকে বিশ্বাস করাই যায়। সো আমি পার্সোনালি বিশ্বাস করি এবং আস্থা রাখতে চাই তার উপরে। প্লিজ আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।